শাহআলী থানা।
সম্পদ এগুলো তো আমরা ইউজ করবো পরবর্তীতে, এগুলো ভাঙচুরের কোনো রিজন হয় না। আমাদের নিজেরই খারাপ লাগতেছে জিনিসগুলো দেখে, যে আমরা এসে দেখলাম যে এই অবস্থা।
কারণ দেশ গঠনের জন্যই মেনলি ছাত্ররা, ছাত্রদের এত হত্যা মানে আত্মত্যাগ সবকিছু দেশ গঠনের জন্য। ছাত্ররা কোনোভাবেই চাইবে না যে দেশের কোনো ক্ষতি হোক, কোনো রাষ্ট্রীয় সম্পদ বলেন বা মানুষ বলেন।
জনগণের ট্যাক্স আমাদের টাকা দিয়ে সম্পদ গড়া। আমরা এখানে যারা আছি দর্শক, এখন এর ভিতরে ভালো আছে, খারাপও আছে।
এটি যেটা চুরি এটি করছে, যে ভাঙচুর করছে, এটি ছাত্ররা করে না, এগুলো করছে হলো চোর চেচরেরা, হিরুন চিরা গাঞ্চুটিরা করছে এটি।
এটা ছাত্ররা করে নাই, ছাত্ররা করতে পারে না। আমরা চাই আওয়ামী লীগ, বিএনপি আমরা কিছু চিনি না, আমরা সাধারণ মানুষ জানি যে সুস্থ শান্ত দেশ আমরা চাই। আর আমাদের সম্পদ ট্যাক্সের টাকা দিয়া আমাদের সম্পদ শেষ করুক, আমরা এটা একমত না। আমরা দেশের শান্তি চাই। আজকে আমাদের ছেলেরা রক্ত দিয়া এদেশ স্বাধীন করলো, চব্বিশ সালে স্বাধীন করলো আমার ছেলেরা। আমরা মারা গার্ডিয়ানরা বাবারা সব নেমে গেছি, জোয়ান বুড়া। আমাদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হলো আবার নতুন করে। শহীদের প্রতি আমাদের ভালোবাসা আজীবন তাদের যত সরকারিভাবে আছে তাদেরকে দেওয়া হোক, কারণ তারা আমাদের সন্তান, সেলুটের মতো বুকের সন্তান আমরা হারায়া আজকে আমরা মারা রাস্তায় একত থাকি কেন? আমাদের কি দোষ ছিল এটা? আমার সন্তানেরা রক্ত যেন বিফল না যায়, আমরা তাদের বিচার চাই।